দুর্গাপুজোর আগে প্রচণ্ড চাপে সরকারি কর্মচারীরা, নবান্ন থেকে যা নির্দেশ এসছে তাতে বিশাল চাপ বেড়েছে, একই সঙ্গে কড়া হুঁশিয়ারি। কাদের চাপ বাড়ল?
জামা কাপড় লাগবে।
আজকের এই ভিডিওতে আপনাদেরকে পরিষ্কার একটা ধারণা দেব যে কাদের চাপ বাড়লো, কেন বাড়লো। পুরো ভিডিওটাতে সঙ্গে থাকবেন। nimtitadarshan, আপনাদের সঙ্গে আমি শিবরাম সরকার। অবশ্যই ভিডিওটি দেখার পর আপনারা মতামত জানাবেন, মতামত জানাতে কিন্তু ভুলবেন না। বলি প্রথমেই যে পশ্চিমবঙ্গ তথা কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন যে জনমুখী প্রকল্পগুলো সরকার অনুমোদন করে, সে সমস্ত প্রকল্পগুলোর বাস্তবায়ন, ডাইরেক্ট ইমপ্লিমেন্ট, বেনিফিশিয়ারি যে সমস্ত সুযোগ সুবিধাগুলো ভোগ করে, সেগুলো সমস্ত কিছুই সরকারি কর্মীরা করে থাকেন এবং সরকারি অফিসারদের ওপরেই এই প্রকল্পের যা সুযোগ সুবিধা বিভিন্ন উপভোক্তারা পান, সমস্ত কিছু সরকারি কর্মচারীর ওপর নির্ভর করেন এবং তাদের যদি কোনো গাফিলতি থাকে, সেক্ষেত্রে জনগণের পরিষেবাতে একটা বিঘ্ন ঘটে, ঠিকমতো পরিষেবাগুলো পায় না, বিঘ্ন ঘটে। আর সেই কারণেই প্রধানমন্ত্রী আবাস যোজনা, যাকে বলা হয় PM Awas Yojana, নিয়ে এবারে একেবারে কড়া পথে হাঁটল রাজ্য সরকার তথা নবান্ন। কোনো প্রকার কনসিডার নয়, পরিষ্কার বলে দেওয়া হয়েছে। West Bengal PM Awas Yojana, যেটা বর্তমানে টাকা দিচ্ছে না কেন্দ্র বলে প্রচন্ড অস্বস্তিতে রয়েছে রাজ্য সরকার। তবে কেন্দ্র টাকা না দিলেও রাজ্য সরকার সেই টাকা পরিশোধ করবে বলে জানা গেছে। আর এই অবস্থায় দাঁড়িয়ে প্রধানমন্ত্রী আবাস যোজনার যে তালিকা তৈরি হবে, সেই তালিকা তৈরিতে একেবারে 100% স্বচ্ছতা নিশ্চিত করতে একেবারে কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে।
ভাল লাগলো।
এবং রাজ্য সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, সরকারি কর্মচারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে যদি তারা আবাস যোজনা প্রকল্পে কোনোরূপ গাফিলতি বা অস্বচ্ছতার জন্য দায়ী হন। নিঃসন্দেহে কঠোর নির্দেশ।
সরকারের এই সিদ্ধান্তের উদ্দেশ্য হল এই প্রকল্পের আওতায় সুবিধাভোগীদের তালিকা সঠিকভাবে তৈরি করা এবং এর প্রক্রিয়ায় কোনো প্রভাবশালী ব্যক্তির হস্তক্ষেপ যাতে না ঘটে সেটা নিশ্চিত করা। অর্থাৎ বারবার যে অভিযোগ এসেছিল যে নিজেদের লোকেদের ঘর বানিয়ে দেওয়া, আবাস যোজনার যে দুর্নীতির অভিযোগ, সেই অভিযোগের যাতে পুনরাবৃত্তি না ঘটে সেই দিকেই নজর দিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। নবান্নের কি নির্দেশ রয়েছে, ঠিক সেই নির্দেশিকাতে কি বলা হয়েছে সে নিয়ে আলোচনা করব। মূলত 1 অক্টোবর 2024 তারিখ নবান্ন থেকে প্রকাশিত নির্দেশিকার মাধ্যমে রাজ্যের বিভিন্ন জেলায় এই নির্দেশিকা চলে এসেছে। সরকারি কর্তৃপক্ষ নিশ্চিত করতে চায় যে আবাস যোজনার তালিকা সঠিক এবং নিরপেক্ষ তদন্ত, নিরপেক্ষ লিস্ট প্রস্তুত হচ্ছে। আর এর জন্য বিভিন্ন স্তরের সরকারি কর্মচারীদের দায়িত্ব আরোপ করা হচ্ছে। তালিকা ভেরিফিকেশন করার যে প্রক্রিয়া, বিভিন্ন অফিসারদের নিয়োগ করা হচ্ছে। আর এই ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে, কোনো মতেই কন্ট্রাকচুয়াল কর্মীদেরকে নিয়োগ করবে না। আশা, আইসিডিএস, প্যারাটিচার, এমনকি শিক্ষকদেরকেও এই তালিকায় অন্তর্ভুক্ত করবে না। এই প্রসঙ্গে অবশ্যই আপনাদের মতামত জানাবেন যে শিক্ষকদেরকে এই তালিকা বা আইসিডিএস অঙ্গনওয়াড়িদেরকে তালিকাভুক্ত না করতে দেওয়ার কারণ কি, আপনার কি মতামত মনে হয়? আপনারা অবশ্যই মতামত দেবেন যে এদেরকে যে দায়িত্ব দেয়নি এটা ভালো না খারাপ, অবশ্যই আপনারা মতামত জানাবেন। একই সঙ্গে জানাই যে আবাস প্রকল্পে যোগ্য ব্যক্তিদের পূর্ণাঙ্গ তালিকা প্রস্তুত করতে গ্রাম পঞ্চায়েত স্তরে একটি বিশেষ দল গঠন করা হয়েছে, যা সরকারি আধিকারিকদের নিয়ে গঠিত। আর এই দলে কে কে থাকবেন? এই দলে থাকবেন বিডিও, এসডিও এবং অন্যান্য কর্তৃপক্ষ, যারা বাড়ি বাড়ি গিয়ে প্রকৃত বেনিফিশিয়ারি যাচাই করবেন, উপভোক্তাদের যাচাই করবেন। আর এই যাচাই প্রক্রিয়াতে পুরোটাই ভিডিওগ্রাফি করে রাখা বাধ্যতামূলক করা হয়েছে, যাতে স্বচ্ছতা বজায় থাকে। আর সেই নির্দেশ যাতে সফলভাবে সারা রাজ্য জুড়ে ইমপ্লিমেন্ট হয়, তার জন্য নোডাল অফিসার থাকছে। একদিকে প্রধানমন্ত্রী আবাস যোজনা অধীনে চলতি বছরে আরও 3 কোটি বাড়ি তৈরি হবে বলে কেন্দ্র সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে। নবান্নর নির্দেশিকায় বলা হয়েছে যে সুবিধাভোগীদের তালিকা প্রকাশের পর 3টি স্তরে যাচাই হবে, বিডিও, মহকুমা শাসক এবং ডিএম এদের ইচ্ছে মতো যে কোনো নামের সত্যতা ইচ্ছে মতো সত্যতা যাচাই করতে পারবেন, ভেরিফিকেশন করতে পারবেন। যদি কোনো ত্রুটি বা অনিয়ম ধরা পড়ে
ডাকলাম।
সেক্ষেত্রে দায়িত্বপ্রাপ্ত সরকারি আধিকারিককে জবাবদিহি করতে হবে, জবাব দিতে হবে, এমনটাই কিন্তু বলা হয়েছে নির্দেশিকায়।
দেখছে বাড়ি।
আর অনিয়ম হলে কিন্তু কড়া পদক্ষেপ নেওয়া হবে।
আশেপাশে।
এদিকে জানা যাচ্ছে নবান্ন থেকে যে যদি কোনো ভুয়ো নাম পাওয়া যায় তাহলে তা ইচ্ছাকৃতভাবে করা হয়েছে বলে গণ্য করা হবে। আর সংশ্লিষ্ট কর্মচারীর বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। এবং বলা হয়েছে যে সরকারের পক্ষ থেকে জেলাগুলোকে সতর্ক করা হয়েছে যে প্রকল্পের স্বচ্ছতা বজায় রাখতে যে কোনো অভিযোগের ভিত্তিতে ব্যবস্থা নেওয়া হবে। উপভোক্তাদের অভিযোগ জানাতে প্রত্যেকটি বিডিও অফিসে অভিযোগ পত্র নেওয়ার জন্য একটা বাক্স রাখা আছে। অভিযোগ পাওয়া মাত্রই 5টি কাজের দিনের মধ্যে সেগুলো ভেরিফিকেশন করতে হবে এবং অভিযোগকারীদের সম্পর্কে একেবারে টাইম টু টাইম ব্যবস্থা নিয়ে জানিয়ে দিতে হবে। নবান্নের এই যে উদ্যোগ, রাজ্যের বিশাল দরিদ্র মানুষ যাদের আবাসন নিশ্চিত করার ক্ষেত্রে এটা একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। রাজ্য সরকারের এই উদ্যোগ আশা করা যাচ্ছে যে আবাস যোজনার আওতায় সঠিক এবং প্রয়োজনীয় সুবিধা প্রাপ্তির মাধ্যমে সাধারণ মানুষের কাছে এটা বিশাল পাওনা হবে এবং জীবনযাত্রাটা উন্নত হবে। এদিকে সরকারি কর্মীদের এই নির্দেশিকায় একটা মিশ্র প্রতিক্রিয়া পাওয়া গেছে। জানা গেছে যে সম্পূর্ণ নিয়ম মেনে তালিকা প্রস্তুত করে কেন্দ্রের কাছে টাকা আদায় করার জন্য চাপ সৃষ্টি করা হবে। বাংলার বিরুদ্ধে কেন্দ্রের বঞ্চনা আর হতে দেওয়া চলবে না। এবার এটাই দেখার ব্যাপার যে রাজ্যের এই যে কড়া পদক্ষেপ, গরিব মানুষের মুখে হাসি ফুটবে কিনা তা অবশ্যই দেখার। আর এই জন্য পরবর্তী আপডেট দেখার জন্য আবার আপনাদের সামনে আসবো। nimtitadarshan, আমি শিবরাম সরকার। আপনাদের মতামত জানাতে কিন্তু ভুলবেন না। ভালো থাকুন আর দুর্গাপূজাতে বেশি বেশি করে আনন্দ করুন।